সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম রাজশাহী জেলা আজকে সিটি হাটে। রাজশাহী সিটি হাট থেকে আজকে আপনাদের কিছু খামার উপযুক্ত আমরা মাঝারি মহিষ দেখাবো। আর এই রাজশাহী সিটি হাট সপ্তাহে দুই দিন, রবিবার বুধবার, সকাল থেকে চলে সারাদিন। আজকে আমরা এই পাশ দিয়ে দেখছি যেগুলো মাঝারি সাইজের মহিষ। তবে ঈদের পর আজকে আমরা দেখছি আমদানিটা অনেকটা প্রায় কম আছে, কারণ এখন মাঝারি মহিষের চাহিদাটা অনেকটা বাড়বে, কারণ মাঝারি মহিষ অনেক খামারিরা এখন উঠাবে। এই পাশ দিয়ে সবগুলোই হচ্ছে একটু মাঝারি কোয়ালিটি। না পাঠা না বলদা ভাই?
পাটা।
পাঠা না। বয়স কয় দাঁতের এগুলো?
চার দাঁত করে।
4 দাঁত করে বয়স, পাঠা জাত, 4 দাঁত বয়সের। আজকে জোড়া কেমন কি দাম কয় কাস্টমারে?
30 35 300
330-35। আর আপনাদের বেচা দাম কেমন ছিল?
40 45।
হয়তো আর কিছু 40-45। আগের তুলনায় বাজার এখন কেমন লাগছে?
একটু কম।
কমই আছে।
দেখেন যদি বাজার ঘুরে যদি ভালো।
এলা পাঠা না বলদা ভাই? পাঠা, মাঝারি সাইজের পাঠা। এগুলা বয়স হয়েছে? এখনো বয়স হয় নাই। আপনাদেরই বয়স হয় নাই। আজকে বাজারে চাচা এগুলোর কেমন কি দাম চাচ্ছিলেন আপনারা? জোড়া কেমন দাম চাইছেন?
4.5 লাখ।
4,50,000 চাওয়া হয়েছিল। দাম কত পর্যন্ত উঠছে?
60, 360, 350।
350-60 পর্যন্ত হচ্ছে। 350-60। তাই বয়স হয় নাই এখনো।
আল্লাহ জানে ভাই।
রাজশাহী সিটি হাটে সব কোয়ালিটির মহিষ মিলবে এখানে, ছোট থেকে বড় মাঝারি। আমরা এই ভিডিও জুড়ে কিছু মাঝারি বড় সাইজগুলো দেখাচ্ছি, আমরা ছোটগুলো দেখাবো। এগুলো একটু বড় সাইজের।
সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার মোবাইল প্রতিদিন দেখি আমরা, পেঁয়াজের ইয়া দেখি।
আলহামদুলিল্লাহ। পেঁয়াজের ভিডিও দেখেন কৃষি বাংলা 24।
হ্যাঁ হ্যাঁ, আমার বাসা নাটোরে, আগ দিয়ে কাটাখালি।
বাসা কোথায় আপনার? তাই
আমার পেঁয়াজ আছে তো, ওই জন্য পেঁয়াজের খবরটা আপনার খবরটা বেশি শুনি।
মানে আমার আরও একটা যেটা বড় ইউটিউব চ্যানেল কৃষি বাংলা 24, সেটাতে বিভিন্ন কাঁচা বাজার আপডেট করে থাকি।
না, আমরা পেঁয়াজের বেশি আবাদ করি তো, এই জন্যই আপনারটা শুনি, ফলো করি।
হ্যাঁ, আর ভাই রাজশাহী সিটি হাট, ওয়ালাইকুম সালাম, সিটি হাটে আসছে হয়তো মহিষ কেনার জন্য।
সালাম আলাইকুম।
আমরা এই পাশ থেকে মাঝারি, বড়, এই যে এই পাশ দিয়ে একটু ছোট, সব কোয়ালিটি আপনাদের মহিষ দেখাচ্ছে এই রাজশাহী সিটি হাটে। আর সব কোয়ালিটি যে মহিষগুলো আপনাদের মিলবে,
আল্লাহ।
সব পাটা মহিষ।
আমার সাথে
এক কথায় ষাঁড় যেগুলো সেগুলোকে পাটা মহিষ বলা হয়, আর যেগুলো বিচিটা ছেঁচে দেওয়া হয় সেগুলোকে বলদা বলা হয়। কি অবস্থা ভাই, ভালো আছেন? ঈদের পর কাস্টমার কি কিছুটা কম না? বাড়িতে এখনো ঘুমাচ্ছে না? ঈদের পর কাস্টমার এখনো নামে নাই, বাড়িতে ঘুমাচ্ছে ভাই কয়। দু এক ফট করে বৃষ্টি পড়ছে আজকে, মেঘাচ্ছন্ন আকাশ হালকা, অনেক সপ্তাহ জুড়ে তাপ দেহ ছিল। তা এগুলো কেমন জোড়ার মধ্যে কার আছে এই যে এগুলো বিক্রি?
ওদিকে কি কইতে
কি বলবো, ওইদিক ওইদিক কথা বলে লাভ দেয় এখন ভাই, বেকার।
লাভ নাই বলবেন না? বলবেন মনে হয় ভাইয়ের টাকা লাগবে বললে আমাদের সাথে কথা বলে, তিনি বলতে চাই না। এই ভিডিওটা দেখে আপনারা যে বলেন যে রাজশাহী সিটি হাট, এই কারণে আমি আসতে চাই না, শুধু এই কারণে, কারণ এর আগেও ঈদের প্রায় মাসখানেক পর আসলাম। এই ভিডিও যারা আমাদের ফলো করেন, এই হাটে আমাদের ভিডিওটা দেখে অনেক যেনারা খামারের জন্য মহিষ কিনেন। আজকেই শেষ, হয়তো আর আসবো কি জানি না, কারণ এদের মন মানসতা অনেকটাই ভালো লাগে না। আপনাদের ওনাদের কারণে আমরা এই হাটগুলোতে এই মহিষগুলো দেখানোর জন্য আসি। আর ব্যবসা যার কাছে কিনে ইনাদেরই লাভ, আমাদের কোনো লাভ নেই। আপনাদের আমি দুইটা ঠিকানা দিয়ে দিই এই মহিষ কেনার জন্য। সবচাইতে যাবেন আপনার জয়পুরহাট, সবচাইতে 5 বিবি, ওখানে এর চেয়ে তো কম দামে মহিষ পাবেন। আর ওখানকার ব্যবসায়ীদের অনেক মন মানসতা ভালো।
এই যে দেখছেন বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। সব কোয়ালিটি মহিষ মিলবে, তবে আপনারা হাটে আসবেন, দেখে শুনে দাম করে নেবেন।